একটা আমাদের ঘর, তো এই ঘরটাও আমাদের পরিষ্কার করতে হয়, কারণ এটা ভাড়া দেওয়ার জন্য রাখা হয়েছে। তো আমাদের এখানে ভাড়াটা খুব চলে, তো এখনও পর্যন্ত কোনো সেইভাবে লোক আসেনি। তো দেখো এটা একটা আমাদের মানে ঘর, এটা রান্নাঘর, বুঝতে পারছো। দেখো আমি সাফা করতে এসেছি, পরিষ্কার পরিচ্ছন্ন করতে। আর এই দেখো দাগগুলো আছে, দেখতে পাচ্ছ, এটা ভাড়া দিবার জন্য রাখা হয়েছে। আর এই একটা রুম দেখো,
রুমটা শেয়ার করছি, কত বড় দেখো। আর এই ঘরটা তোমাদের সঙ্গে শেয়ার করা হয় না, এটা নতুন হয়েছে। আর অবশ্যই তোমাদের সঙ্গে আমি শেয়ার করতেছি, একবার তোমরা দেখতে থাকো। আর আশা করি খুবই ভালো লাগবে, কত বড় রুম।
এই রুমটাও পরিষ্কার করতে হবে। এই একটা ঘর, এই ঘরটাও আমাকে পরিষ্কার করে মানে পরিষ্কার মাঝে মাঝে করতে হয়, কারণ অনেক অপরিষ্কার হয়ে যায় অনেকদিন যদি ব্যবহার না করা হয়, আর ঘরের মধ্যে ঝাড়পাট না পড়লে এরকম হয়। আসলে সেখানে সাফা করতে যাই রে বাপরে, আর এখানে কখন সাফা করব। তাই আজকে ভাবলাম বৃহস্পতিবার, আর ঘরে ধুনো টুনো তো দিতে হয়, একটু সাফা করে দিই। তারপরে ছেলে মেয়েরা তো স্কুলে যাবে, সেই তারও ব্যবস্থা করতে হবে। আর আজকে ভাবছি সব বিস্কুট তিন চার রকমের দুটো তিনটে করে বিস্কুট দিয়ে দিলে পেট ভরে যাবে আজকে। আর সব দিন না একই রকম টিফিন দিলে না খেতেও চায় না। আর কালকে দিয়েছিলাম পাস্তা করে, আজকে ভাবছি 3-4 রকমের বিস্কুট আর একটু ফল দিয়ে দেবো, তাহলেই কিন্তু হয়ে যাবে। তো এগুলো পরিষ্কার টরিষ্কার করে নিই, তারপরে আবার সেই ঘরটা আছে সাফা করে ঝটটট ঝাঁটিয়ে মুছতে হবে, পরিষ্কার করতে হবে। তো গুড মর্নিং বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, আমিও ভালো আছি তোমাদের ভালোবাসায়, গোপাল সোনার আশীর্বাদে। তো আমি সুমিতা চলে এলাম তোমাদের কাছে একটা নতুন ব্লগ নিয়ে, নতুন দিন নতুন সকাল। তো সবাই সুস্থ থেকো, ভালো থেকো, আর সবাই দেখতে থাকো আমার Panchanan Pramanik ব্লগ। অবশ্যই তোমাদেরকে খুব ভালো,
অবশ্যই তোমরা দেখতে থাকো, সাথে থেকো, একটা লাইক দিয়ে অবশ্যই তোমরা দেখতে থাকো, আশা করি খুব ভালো লাগবে। আর দেখো আমি কিভাবে সাফ সাফাই করি সেটা তোমাদের সঙ্গে আমি শেয়ার করব, অবশ্যই তোমরা ভিডিওটা কন্টিনিউ করতে থাকো। প্রায় এক মাস মতো ঘরের ভিতরটা আসা হয়নি, আর অপরিষ্কার হয়ে আছে বাড়িতে। বুঝতেই পারেছো এই পাশে যে আমি রান্না করি, খাওয়া দাওয়া করি, ছেলে মেয়ে থাকে, সবাই আমরা থাকি। সেই ঘরটা সাফা করে পরিষ্কার পরিচ্ছন্ন করে রান্নাবান্না করে ভিডিও আপলোড করে, মানে তোমরা যারা যারা আমার মতন ভিডিও করো তারা তো অবশ্যই জানো যে ভিডিও বানিয়ে ভিডিও করে আবার আপলোড করে আপডেট, মানে সব কিছুটা কতটা সময় লাগে সেটা তোমরা বুঝতেই পারো। আর এইখানটা না মানে বুঝতে পারছো আমি একা মানুষ, একা মানুষ কোন দিকে করব কোন দিকটা না করব। তার জন্য দেখো এক মাস মতো এখানটা আসা হয়নি। আর যত মানে ছুঁচো আর ব্যাঙ ক্যান্নাই সব কিছু কিন্তু পুরো এই বর্ষার সময়টা বলেই মনে হয় পুরো ঘরটা খালি পেয়ে পুরো ঘরের চারিপাশে দেওয়ালের গায়ে গায়ে ভর্তি হয়ে গিয়েছিল, মানে নিচের মেঝেতে কোনায় কোনায় ভর্তি হয়েছিল। সবকে সাফা করে বের করে পরিষ্কার করতে আমার 2 থেকে 3 ঘন্টা সময় লাগছে। আর 2-3 ঘন্টা তো আর ভিডিওটা একই রকমভাবে দিতে পারি না, তাই ভিডিওটা একটু স্পিড করে দিয়েছি। তোমরা দেখতে থাকো আমি কিভাবে সাফা করছি, আর বেশি কথা না বলে তোমরা দেখতে থাকো আর কন্টিনিউ করতে থাকো।
পরিষ্কার চলছে।
আর এখানে দেখো সব ঝাঁটপাট দিয়ে দিচ্ছি। এবারে কিন্তু আমি একটু মোছা লাগাবো, কেন পুরো পরিষ্কার করে না মুছলে ভালোও লাগবে না, শুধু ঝাঁটিয়ে দিয়ে চলে আসলে তো হবে না, পরিষ্কার করে মুছতেও হবে। আর তার জন্য আমি পোছা পরিষ্কার করতে শুরু করেছি। জল নিয়ে এসেছি বালতিতে করে, আর একটু না সামান্য একটু কেরোসিন দিয়েছি, যাতে এর গন্ধে সাইডে সাইডে যে ক্যান্ডায় ব্যাঙ আর ছুঁচা এসব মানে পায়খানা করেছে, এগুলো স্মেলটা যাতে চলে যায়। সামান্য একটু কেরোসিন দিয়েছি, তাতে মানে ওইগুলো বেশিক্ষণ থাকবে না, যেগুলো যদিও থাকে ওরা পালিয়ে যাবে, নাহলে ওইখানটায় মরে যাবে। অনেকক্ষণ সময় লেগেছিলো এগুলো পরিষ্কার করতে, মানে পুরো ঘরটাকে পরিষ্কার করতে অনেকক্ষণ সময় লেগেছিলো। পুরো বালতিতে করে জল নিচড়ে নিচড়ে, কাপড় নিচড়ে নিচড়ে পরিষ্কার করতে করতে অনেকটা সময় লেগেছিলো। আর দেখো পুরোটা একদম ভালো করে মুছে নিচ্ছি আর ঘরটা একদম পরিষ্কার। এখন থেকে ভাবছি প্রত্যেক দিন একবার করে এই ঘরটাকে এসে ঝাঁটিয়ে মুছে দিয়ে যাব, তাহলে এই এতক্ষণ ধরে যে সময় লাগছে সেটা আর আমাকে আর সময় দিতে হবে না। 5 মিনিট সময় দিলেই কিন্তু আমার পুরো ঘরটা মুছা হয়ে যাবে আর পরিষ্কারও হয়ে যাবে। এবারে সেটাই করব ভাবছি, প্রত্যেক দিন একবার করে এসে ঝাঁট দিয়ে মুছে দিয়ে যাব। আর এটা যদি প্রত্যেক দিন কাজটা করা হয় আর তাহলে এই যে 3-4 ঘন্টা সময় লেগেছে এইটা আর লাগবে না কোনো দিন।
আর প্রায় পুরোটাই পরিষ্কার হয়ে গেছে। পরিষ্কার করে আর পেছনের একটা ছোট রুম আছে, সেটাও তোমাদের সঙ্গে শেয়ার করতে পারলাম না, কেন ক্যামেরার ধরার অসুবিধা। তো ওদিকে ছেলে মেয়েরাও রেডি হবে স্কুলে যাওয়ার জন্য, তার জন্য আমি কাউকে বলছি না। আর তোমাদের দাদাভাই স্নান করতে গেছে, তার জন্য আমি একাই কিন্তু ক্যামেরা করে একা সব কিছু কমপ্লিট করলাম। আর কিছুটা দেখালাম আর কিছুটা কিন্তু দেখাতে পারলাম না। এইভাবে আমি পুরো ঘরটা সাফা করলাম। আর কিভাবে সাফা করলাম সেটা তোমাদের সঙ্গে শেয়ার করব।
সব পরিষ্কার পরিচ্ছন্ন করে দিয়েছি। আর ওই রুমটাও দেখো পুরো পরিষ্কার করে দিয়েছি, উপরে নিচে চারিদিকে একদম দেখো পুরো ঢালাই করা আছে, পুরো পরিষ্কার করে দিয়েছি। চলো একবার দেখে দিই। আর এই দেখো রান্নাঘরটা, রান্নাঘরও পুরো পরিষ্কার করে দিয়েছি। আর এটা একটা জানলা আছে। আর এই দেখো নিচেটা টালি বসানো হয়নি, মানে বেঁধে যেরকম সিমেন্ট করা আছে। আর পুরো পরিষ্কার একদম। রুমটা অনেক বড় আছে, রুমটা এতটাই বড় সাফা করতে মানে 10 বাই 12 রুম আছে। এদিকটা বারান্দা, আর আরেকটা ছোট রুম আছে, চলো দেখাই। সে পাশটা আমি মুছে নিলাম, তোমাদের সঙ্গে শেয়ার করতে পারলাম না। আর এই দেখো একটা ছোট রুম আছে, ছোট বলতে ভালোই আছে, এখানেও ঢালাই করা আছে, কোনো অসুবিধা নেই। সব লাইটের ব্যবস্থা করা আছে, আমি লাইটটা অফ করে দিয়েছি। আর এটা দেখো বাথরুম আছে, বাথরুমটাও বেশ বড় আছে, কোনো অসুবিধা নেই। সেদিকে লাইটিং আছে। আর এদিকটা বাইকটা দেখো, এই যে রুমটা, এই রুমটা থেকে এই যে দরজা, দরজা থেকে এই যে বাইরে বেরোলে এই যে গেট আছে, একদম যে থাকবে তার একদম পুরো ভালোভাবে গেটটা থাকবে, কোনো অসুবিধা নেই। আর ওদিক দিয়ে রাস্তা আছে, দুই দিক দিয়ে ওই দিকে, আর এই পাশে পুরো চারিপাশে রাস্তা আছে। চলো এবারে সেই রুমটা সাফা করি। তো সেই রুমটা সাফা করে পরিষ্কার পরিচ্ছন্ন করে তারপরে ঘরে এলাম। ঘরে এসে আবার এইখানে সব পরিষ্কার করলাম, এইখানে সব কিছু রেডি করে আবার সব কিছু ছেলে মেয়েদেরকে টিফিন টিফিন বানিয়ে দিলাম। টিফিন তো বিস্কুট দিলাম, তোমাদেরকে বলেছিলাম বিস্কুট দেবো। তো যাই হোক সব কিছু কমপ্লিট করে নিয়েছি। তো বন্ধুরা ভিডিওটা আজকে এই সাফ সাফাই নিয়ে নতুন ঘরটা তোমাদের সঙ্গে শেয়ার করলাম, কেমন লাগছে অবশ্যই কমেন্টে জানিও। আর যদি ভালো লেগে থাকে অবশ্যই বেল আইকনটা প্রেস করে পাশে থেকে যেও। তো টাটা, বাই বাই, পরের ভিডিও অবশ্যই তাড়াতাড়ি আসবে, ততক্ষণ তোমরা সবাই সুস্থ থেকো।